ত্রিপুরার বাজেট অধিবেশন শুরু হচ্ছে আগামী মাসের একুশ তারিখ। এই বাজেট অধিবেশনে সামনের বা আগামী অর্থ বছরের জন্য বিভিন্ন ডিপার্টমেন্ট ওয়াইজ বা কর্মচারী খাতে অর্থ বরাদ্দ করা হবে। অর্থাৎ এই বাজেট অধিবেশনে যে বিলগুলো পাস করা হবে, যে অর্থ মঞ্জুর করা হবে, তার উপর নির্ভর করছে আগামী বছরে ফিক্সড পে অনিয়মিত কর্মচারীদের ভাগ্যে কী জুটবে, ডিএ জুটবে কি না, নতুন চাকরি হবে কি না, যে চাকরি প্রসেসগুলো আছে সেগুলো কমপ্লিট হবে কি না, সপ্তম বেতন কমিশনের সুবিধা পাওয়া যাবে কি না, ফিক্সড পে বা চুক্তিবদ্ধ কর্মচারী যারা আছে অনিয়মিত তারা রেগুলেশন হবে কি না, সব কিছুই এই বাজেটের উপর নির্ভর করছে। কারণ পঞ্চদশ অর্থ কমিশন বা সপ্তম বেতন বেতন যে কমিশন তার সর্বশেষ এক অন্তিম বাজেট এটা। এরপর যে বাজেট হবে সেটা ষোলোতম যে অর্থ কমিশন আছে, ষোড়শ অর্থ কমিশন, তার আন্ডারে চলে যাবে এবং আগামী বাজেট আস্তে আস্তে অষ্টম বেতন কমিশনও চালু হয়ে যাবে। তাই এবারের বাজেটটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই উল্লেখযোগ্য। বাজেটের দিকে তাকিয়ে বসে আছে ত্রিপুরা চাকরি প্রত্যাশী বেকার ভাই বোনরা, বাজেটের দিকে তাকিয়ে বসে আছে কর্মচারী কুল, যে থার্টি ফার্স্ট অক্টোবরের সমস্ত নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করে চাকরি দিয়ে দিলে সেই মোতাবেক ফান্ড আসবে। থার্টি ফার্স্ট অক্টোবরের ভিতর যদি ডিএ সমস্ত বকেয়া মিটিয়ে দেওয়া হয়, অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারী নিয়মিতকরণ করা হয়, তাহলে সেই মোতাবেক আগামী পাঁচ বছরের টাকা আসবে। তো থার্টি ফার্স্ট অক্টোবর সমস্ত বকেয়া মিটিয়ে দেওয়া হবে কিনা, কর্মচারী খাতে টাকা বৃদ্ধি করা হবে কিনা, ডিপার্টমেন্ট ওয়াইজ যে নিয়োগ প্রক্রিয়াগুলো আছে সেগুলি কমপ্লিট হবে কিনা, এবারে বাজেটে কোনো ডিএ ডিক্লেয়ার হবে কিনা। আমরা দেখেছি গত বাজেটে ডিএ দেওয়া হয়েছিল, ফাইভ পার্সেন্ট ডিএ ডিক্লেয়ার করে করেছিল মাননীয় মুখ্যমন্ত্রী। এই বাজেট গত লাস্ট বাজেট অধিবেশন অর্থাৎ দুই হাজার চব্বিশের যে বাজেট অধিবেশন বসেছিল সেই বাজেট অধিবেশনে মাননীয় মুখ্যমন্ত্রী ডিএ ডিক্লেয়ার করা হয়েছিল। তাহলে কর্মচারী কুল তাকিয়ে বসে আছে, এবারে বাজেট হয়তো আবার ডিএ ডিক্লেয়ার করা হবে। সব দিক দিয়ে মিলে সবার একটা আশা প্রত্যাশা এই গভর্নমেন্টের প্রতি আছে। কারণ এবারের বাজেটে যদি কিছু না পাওয়া যায় বা কিছু যদি পজিটিভ না আসে তাহলে কিন্তু কর্মচারী কুল বা বেকার চাকরি হতে সে ভাই বোনদের মানে আগামী প্রজন্ম বা আগামী যে বছরটা অর্থ বছরটা সেটা বেশি একটা ভালো যাবে না। গত গত যে বাজেট সরি গত যে বিধানসভা অধিবেশন ছিল, শীতকালীন বিধানসভা অধিবেশন, সেই বিধানসভা অধিবেশনে তাৎপর্য তাৎপর্যপূর্ণভাবে কোনো নতুন বিল বা যাই পাস করানো হয়েছে, কর্মচারী কুল বা বেকার চাকরি ভাই বোনরা কিছুই পায়নি, সবাই তাকিয়ে বসেছিল। এমনকি অনিয়মিত কর্মচারী চিঠিও দিয়েছিল, কিন্তু সেই বিষয়ে কোনো সঠিক পদক্ষেপ হয়নি। আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি হলো গত যে বিধানসভা অধিবেশন গিয়েছে সেটা হলো ত্রিপুরার যে এমএলএ মন্ত্রী মিনিস্টার আছে তাদের স্যালারি বৃদ্ধি করা হয়েছে। এখন একটা সরকার পরিচালিত করতে গেলে, সরকার চলতে গেলে শুধু মন্ত্রী মিনিস্টার দ্বারা তো সরকার চলে না, জেলার সভাপতি আছে, পঞ্চায়েত সমিতির মেম্বার আছে, গ্রাম পঞ্চায়েতের মেম্বার আছে, পৌরসভার মেম্বার আছে, এডিসি মেম্বার, সমস্ত সবখানেই তো কোনো সরকারি পদে কোনো না কোনো নির্বাচিত লোক বসে আছে, তাদের বেতন বৃদ্ধি করতে হবে না। যখন এমএলএর বেতন বৃদ্ধি পেয়েছে, মন্ত্রীর বেতন বৃদ্ধি পেয়েছে, তখন জেলা সভাধিপতি থেকে শুরু করে সহসভাধিপতি থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির মেম্বার, গ্রাম পঞ্চায়েত বা মিউনিসিপ্যাল কাউন্সিলর, চেয়ারপারসন যারা আছে, এডিসির যারা ভিলেজ কমিটি বা অন্যান্য যে কর্মী, অন্যান্য যে নির্বাচিত প্রতিনিধিরা আছে, তারাও তো তাকিয়ে বসে আছে, তারাও তো সরকারের উপর চাপ সৃষ্টি করছে তাদের বেতন বৃদ্ধি করা। তাই এবারের বাজেট অধিবেশনে কিন্তু এমএলএ, মন্ত্রী, মিনিস্টারের নিচে যেসব প্রতিনিধিরা আছে তাদের বেতন বৃদ্ধির বিল আসছে, সেটা একটা নিউজ যেটা উঠে যাচ্ছে। তাতে কর্মচারী, বেকার ভাই বোনদের যদিও কোনো পজিটিভ থিঙ্কিং নেই, কারণ বেতন বৃদ্ধি তারা বিল বরাবরই যখন জিনিসপত্রের দাম বাড়ছে বরাবরই মন্ত্রী, মিনিস্টার বা নির্বাচিত প্রতিনিধিরা তাদের বেতন খুব অনায়াসে সুন্দর করে বানিয়ে নিচ্ছে, ডাবল চার গুণ করে বানিয়ে নিচ্ছে, কিন্তু কর্মচারীদের বেতন কিন্তু বাড়ছে না। তবে কর্মচারীরা কিছু পাবে কি না, ডিএ পাবে কি না, সপ্তম বেতন কমিশন সমস্ত সুবিধা পাবে কি না, অষ্টম বেতন কমিশন পাবে কি না, বেকার চাকরি বিষয়ক ভাই বোনরা সামনের সারিতে এসে সামনের বছর সমস্ত চাকরির প্রসেসগুলো কমপ্লিট করাবে কি না, চাকরি দেওয়া হবে কি না, নতুন নিয়োগ শুরু হবে কি না, সমস্ত কিছুই বাজেটে বাজেটে নির্ভর করছে। বাজেটে সমস্ত কিছুর জন্যই অর্থ বরাদ্দ থাকে, সে অর্থ বরাদ্দের উপর নির্ভর করছে আগামী বছরের পাওনা দেওনার হিসাব। অর্থাৎ এপ্রিল থেকে আগামী অর্থবর্ষ শুরু হয়ে যাচ্ছে এপ্রিল দু হাজার পঁচিশ থেকে, যেটা শেষ হবে মার্চ দু হাজার ছাব্বিশ। এই যে এক বছরে সরকার কর্মচারী খাতে, বেকার চাকরি হচ্ছে ভাই বোন খাতে, উন্নত উন্নয়ন খাতে কত টাকা খরচ করবে, তার একটা পাওনা দেনার তো একটা হিসাব লাগে, ইনকাম এক্সপেন্ডিচার তো একটা হিসাব লাগে, ইনকাম কোথায় থেকে করবে, এক্সপেন্ডিচার মানে কাকে কি দেওয়া হবে, সমস্ত কিছুই বাজেটে নির্ভর করছে। তাই এবারে বাজেট অধিবেশনটা খুবই তাৎপর্যপূর্ণ। এ বিষয়ে একটা প্রতিবেদন উঠে এসেছে, আমরা দেখে নিই প্রতিবেদনে কী বলা আছে। বাজেট অধিবেশন শুরু টোয়েন্টি ফার্স্ট মার্চ, আগামী যে মাসের একুশ তারিখ শুরু হবে রাজ্যে আসন্ন বাজেট অধিবেশন। রাজ্য বিধানসভার বাজেট অধিবেশন আনুষ্ঠানিক দিন তারিখ ঘোষণা হয়নি, কিন্তু বিধানসভা সূত্র বলছে আগামী একুশ মার্চ শুক্রবার বিধানসভা বাজেট অধিবেশন শুরু হবে। সূত্রের আরও দাবি, এবারে বাজেট অধিবেশনে বিরাট ঘোষণা আছে, বিরাট ঘোষণা আছে বলতে কিছু একটা হচ্ছে এবারে বাজেট অধিবেশনে। কারণ আমরা আগেই বলেছি সপ্তম বেতন কমিশনের এটা সর্বশেষ বাজেট, পঞ্চম অর্থ কমিশনের এটা সর্বশেষ বাজেট ত্রিপুরার জন্য। এরপরে যখন বাজেট আবার পেশ করবে মাননীয় অর্থমন্ত্রী প্রাণজিৎ সিংহ রায়, তখন না অষ্টম বেতন কমিশন চালু হয়ে যাবে, আবার ষোড়শ অর্থ কমিশনও চালু হয়ে যাবে, তাহলে এটা সর্বশেষ বাজেট। তাই এবার বিরাট একটা কিছু ঘোষণা হতে চলছে। আলোচনায় শিক্ষক কর্মচারী, অনিয়মিত কর্মচারীর পাশাপাশি সর্বশিক্ষা, এসএসএ আরও অনেক বিষয় উঠে আসবে এবার, এটাই স্বাভাবিক। কিন্তু আরও একটা বিষয় আলোচনা হবে, সেটা কি, বিধায়ক মন্ত্রীদের পর অন্যান্য স্তরে যে নির্বাচিত জনপ্রতিনিধিরা আছে তাদের বেতন ভাতা বাড়তে বাড়তে পারে। শুধু তাই নয়, ভাতা ভাতার আওতায় আসতে পারে পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত সমিতির সদস্য, জেলা জেলা পরিষদের সদস্য, কর্পোরেটর, কাউন্সিলর সহ আপাতত বিষয়টি চর্চিত। এই সংক্রান্ত বিল আসতে আসতে চলেছে এবারে বাজেটে। গত বাজেটে যেমন মন্ত্রী মিনিস্টারের বেতন বৃদ্ধির বিল এসেছিল, এবার অন্যান্য জনপ্রতিনিধিদের বেতন বৃদ্ধি ভাতা বৃদ্ধির বিল আসছে। কারণ বিজেপি সরকার আমলে তৃণমূল স্তরে নির্বাচিত প্রধানদের বেতন ভাতায় শিলমোহর পড়েছিল। তাছাড়া অ্যাকাউন্টস হিসাব যা দেওয়া হয় তা আজকের দিনে বেমান। তাছাড়া পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত সমিতির সদস্য, জেলা পরিষদের সদস্য, নগর পঞ্চায়েত, পৌর পরিষদ, পৌর নিগম, কর্পোরেটের বেতন ভাতা মিলবে যদি এবারে বিধানসভায় বাজেট অধিবেশনে বিল পাস হয় শিলমোহর পরে। অর্থাৎ তৃণমূল স্তরে যে জনপ্রতিনিধিরা আছে তারা বেতন ভাতা বাড়তে চলেছে, বাজেটে এই বিল আসছে। যত জনপ্রতিনিধিদের বেতন ভাতা বাড়া দরকার, তাদেরও সংসার আছে, তারাও কাজকর্মের বাস্তব দূরে দূরে ছুটে যেতে হয় কাজকর্মের জন্য, খালি পেটে তো আর সমাজসেবা হয় না। এছাড়া এভাবে কাজ করতে গেলে সরকারের টাকা পয়সা শেষ অবধিও টার্গেট হয়, দুর্নীতি কেলেঙ্কারের সঙ্গে জড়িয়ে পড়তে হয়, কারণ জনপ্রতিনিধিদের স্যালারি বা বেতন ভাতা কম, এক্সট্রা রোজগারের ধান্দায় সবাই চলে যায়। শাসক দলের কাছাকাছি বিষয়টি বড় অস্বস্তিকর। সেদিক থেকে সবার জন্য বেতন ভাতার ব্যাপারটি আইনি শিলমোহর পড়লে নিঃসন্দেহেই মঙ্গল। বিজেপির আমলে মন্ত্রী বিধায়কদের যে বেতন ভাতা তা বেড়েছে। তাছাড়া জেলা সভাধিপতি, সহকারী সভাধিপতি, চেয়ারপারসন, ভাইস চেয়ারপারসন, প্রধান, উপপ্রধান, পৌরপিতা সহ পৌরপিতা মাতা সহ পদের সম্মানজনক বেতন ভাতা হয়েছে। এবার সব নির্বাচিত জনপ্রতিনিধির জন্যই বেতন ভাতার সুযোগ আসতে পারে, নতুন বিল আসতে চলেছে। তাছাড়া এবার বাজেট অধিবেশনে শিক্ষক কর্মচারীর পাশাপাশি অনিয়মিত যে কর্মচারী আছে তাদের নিয়মিত কোনো সিদ্ধান্ত আসতে চলেছে। এটা কল্পনা করা যাচ্ছে, আইডিয়া করা যাচ্ছে। অনিয়মিত কর্মচারীদের হিসাবপত্র চাওয়া হচ্ছে, কি ফান্ড লাগতে পারে তা দেখা হচ্ছে। অর্থ দপ্তর কিন্তু কিন্তু অনিয়মিত কর্মচারীদের হিসাব চাওয়া হয়েছে। পাশাপাশি অনিয়মিত কর্মচারীদের দীর্ঘদিন ধরে একটা দাবি বা আন্দোলন বা মিশন ডকুমেন্টে বিরাট বড় একটা প্রতিশ্রুতি ছিল, আর সরকার এবার ভালোভাবেই বুঝতে পারছে এবারের পিরিয়ডে যদি অনিয়মিত চুক্তিবদ্ধ বা ফিক্সড পে কর্মচারীর জন্য কিছু না করা হয় তাহলে কিন্তু ষোড়শ অর্থ কমিশনের সুবিধা পাওয়া যাবে না। তাই এ বিষয়ে সরকার একটা পজিটিভ ওয়েতে চলছে। সর্বশিক্ষা শিক্ষকদের নিয়মিতকরণ যে সুযোগটা দেওয়া যায়, কীভাবে তাদের মন জয় করা যায় সেই বিষয়ে সরকার চিন্তা ভাবনা করছে। অষ্টম বেতন কমিশন গঠন সহ আরও অনেক বিষয় এবারের বাজেটে উঠে আসবে, কারণ এটা সর্বশেষ বাজেট আগেই বলেছি। বাজেট অধিবেশনের সময় পাঁচ দিনের কথা শোনা গেছে, কারণ মন্ত্রী বিধায়কদের সময় আলোচনার সুযোগ পাই সেটাতেই মাথায় রাখা হয়েছে। উল্লেখ আছে বাজেট অধিবেশন যাবতীয় প্রস্তুতি সংশ্লিষ্ট মহলে জোর কদমে চলছে। বর্তমানে বাজেট নিয়ে কাজ চলছে অ্যাসেম্বলিতে, বাজেট অধিবেশন নিয়ে কাজ চলছে, বাজেটে কি কি নতুন বিল আসবে সেই নিয়ে কাজ চলছে। অ্যাকচুয়ালি বাজেট মার্চ মাসে হলো, তার কাজ এক দেড় মাস দুই মাস আগে থেকেই শুরু হয়ে যায়। অলরেডি বাজেট অধিবেশনের কাজ শুরু হয়ে গেছে। আর ফিনান্সিয়াল ইয়ার আমাদের হাতে আর এক মাস আছে, এই এখানে ফিনান্সিয়াল অর্থ মানে অর্থ বছর এপ্রিল থেকে নতুন অর্থ বছর শুরু হয়েছে। নতুন অর্থ বছরে কর্মচারীদের বেতন দিতে হবে, নতুন অর্থ বছরে নতুন নতুন নিয়োগ করলে আবার সেই কর্মচারী খাতে বেতন বৃদ্ধি বা বেতন বাড়বে। ধরে নাও যদি স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ করা হয়, স্পেশাল এক্সিকিউটিভ খাতে যা বা হোম ডিপার্টমেন্টের বাজেটে অর্থ বেশি বরাদ্দ করতে হবে, কারণ তাদের বেতন ভাতার বিষয় আছে। কনস্টেবল নিয়োগ করলে হোম ডিপার্টমেন্টে বেতন বা বেতন বাবদ বা পেনশন বাবদ যে মানে এক্সপেন্ডিচারটা ধরা হয় সেটা একটু বৃদ্ধি পাবে, সেটাও ধরতে হবে। মানে সব সব কিছু মিলেই বাজেট অধিবেশন, নতুন চাকরি হবে কিনা এই বাজেট অধিবেশনের উপর নির্ভর করছে। এবার বাজেট অধিবেশন মানে আক্ষরিক অর্থে খুবই তাৎপর্যপূর্ণ, কারণ অষ্টম বেতন কমিশনের জন্য বা ওয়ান নেশন ওয়ান পের জন্য সমস্ত যে কর্মচারী সংগঠন আছে, তা সরকার পক্ষে হোক সরকার বিরুদ্ধে হোক কর্মচারী সংগঠন, তা বিএমএস হোক, টিআরকেএস হোক কিংবা অন্যান্য কর্মচারী সংগঠন হোক, সবাই একসাথে এবার মানে সম্মিলিত হয়ে একত্রিত হয়ে সবাই একজোট হয়েছে যে এবার ওয়ান নেশন ওয়ান পে লাগবে। কারণ বিগত সরকার যখন সপ্তম বেতন কমিশন দিয়েছিল তখন কিন্তু আমাদের রাজ্য সরকার কিন্তু দেয়নি, কারণ কেন্দ্র রাজ্যের সেম গভর্নমেন্ট ছিল না। তাই আগে বিগত বামপন্থ সরকার কিন্তু বরাবরই বঞ্চনা করা যাচ্ছে। চতুর্থ অর্থ কমিশনের পরে না পঞ্চম দিয়েছে না ষষ্ঠ দিয়েছে, সপ্তমতে দেয়নি। তাহলে এই যে বঞ্চনাটি করে আসছে বিগত সরকার কেন্দ্রের দোহাই দিয়ে, কেন্দ্র স্টেটে সেম গভর্নমেন্ট নেই বলে, সেই দোহাই বা সেই সময়টা তো এখন আর নেই, এখন তো সেন্ট্রাল স্টেটে সেম গভর্নমেন্ট। তাই কর্মচারীরাও ভালোভাবে বোঝা যাচ্ছে যে আমাদেরও একত্রিত হবে, আমাদেরও দাবি দেওয়া সরকারের কাছে পৌঁছে দিতে হবে। আমি অনিয়মিত থাকলে, ফিক্সড পে থাকলে, কিংবা আমি চুক্তিবদ্ধ হয়ে বসে থাকলে, কিংবা আমি সেন্ট্রালে থেকে স্টেটে তেইশ পার্সেন্ট দিয়ে কম, তারপর যদি খুশি অবস্থায় আমরা থাকি, তাহলে তো কোনোভাবেই আমাদের মানে যে বঞ্চনা সেটা দূরীকরণ হবে না। তাই সবাই একত্রিত হচ্ছে। আর একত্রিত হওয়ার পাশাপাশি সবার একটাই দাবি, যেহেতু মন্ত্রী মিনিস্টাররা মিলে তাদের নিজেদের বেতন ভাতা বৃদ্ধি করে নিতে পারে, তাহলে আমাদের জন্য নয় কেন? পাশাপাশি গত বিধান গত যে নির্বাচন ছিল বা গত বিধানসভা যে অধিবেশনটা ছিল, লাস্ট শীতকালীন বিধানসভা অধিবেশন, সেই বিধানসভা অধিবেশনে যেহেতু মন্ত্রী বিধায়করা নিজেদের বেতন বাড়িয়ে নিচ্ছে, তো এবারে বিধানসভা অধিবেশনে আমাদের বেতন বৃদ্ধি পাবে না কেন, সেই বিষয়ে আলোচনা হচ্ছে। আর সবচেয়ে বড় তাৎপর্যপূর্ণ বিষয় হলো, গত বিধানসভা অধিবেশনে কর্মচারী যারা মন্ত্রী বিধায়ক তারা নিজেদের বেতন বাড়িয়েছে, এবার তারা সুযোগ খুঁজছে কীভাবে যে অন্যান্য জনপ্রতিনিধিরা আছে তাদের বেতন ভাতা বৃদ্ধি করা যায়। পাশাপাশি এটাও আলোচনা চলছে, অনিয়মিত যে কর্মচারীরা আছে, ফিক্সড পে কর্মচারীরা আছে, তাদের বিষয়ে সঠিক একটা পদক্ষেপ নেওয়া, সঠিক একটা স্টেপ নেওয়া, তার কারণ দীর্ঘদিনের দাবি তাদের এটা নিয়মিতকরণ এবং এটা ভীষণ ডকুমেন্টে প্রতিশ্রুতি ছিল। তাই বাজেটের দিকে আমরা সবাই চেয়ে বসে আছি, বাজেটে কি হয়, মাননীয় অর্থমন্ত্রীর হাত ধরে ত্রিপুরা সরকার উন্নয়ন, ত্রিপুরার জনগণ, বেকার, চাকরি প্রত্যাশী ভাই বোন, কর্মচারী উন্নয়নে কি কি হয়, সব কিছুই নির্ভর করছে বাজেটে। আমরা এখনও পজিটিভ আছি, আমরা এখনও মানে পজিটিভ ওয়েতে চলছি যে সরকার, যেহেতু আমরা বিভিন্ন কর্মচারী যারা ভোট দিয়ে সরকারকে প্রতিষ্ঠিত করেছে, বিভিন্ন চাকরি প্রত্যাশী ভাই বোনরা যেহেতু ভোট দিয়ে সরকারকে প্রতিষ্ঠিত করেছে, এবার সরকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য, কর্মচারীদের জন্য একটা সঠিক সিদ্ধান্ত নেবে, সবার জীবনের মঙ্গলে, জীবনের কল্যাণে একটা সঠিক সিদ্ধান্ত নেবে। কারণ এবারের বাজেটে যদি কিছু বঞ্চনা করা হয় তাহলে সেই বঞ্চনা কিন্তু আগামী পাঁচ বছর থেকে যাবে এবং গত বিধানসভা বা গত বাজেট অধিবেশনে যেভাবে ফাইভ পার্সেন্ট ডিএ ডিক্লেয়ার করা হয়েছিল, এবারও কর্মচারীকুল আশা নিয়ে বসে আছে। এবারে বাজেট অধিবেশনে একটা ভালো পরিমাণে একটা ডিএ ডিক্লেয়ার করা হবে, যাতে কর্মচারীদের যে ডিএর ব্যবধানটা সেটা যাতে কমিয়ে আনা হয়, কমিয়ে আনা যায়। কারণ সেন্ট্রাল অলরেডি আলোচনা চলছে, সেন্ট্রালের থ্রি থেকে ফোর পার্সেন্ট ডিএ দেওয়া হবে। তাহলে ডিএর ব্যবধান বর্তমানে তেইশ পার্সেন্ট, বাজেট অধিবেশন শুরু হতে হতে সেটা ছাব্বিশ থেকে তিরিশ পার্সেন্ট ডিএর ব্যবধানটা হয়ে যাবে। সেই দেওয়ার ব্যবধানটা মিটিয়ে আনার জন্য কর্মচারীগুলো আশা করছে মিনিমাম টু ডিজিটের যাতে ডিএ দেওয়া হয়, অ্যাটলিস্ট বঞ্চনাটার যে গ্যাপটা বা যাতে একটু কমে। আমরা ওয়েট করব বাজেট অধিবেশনের জন্য। বি পজিটিভ। আশা করি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের কর্মচারী, বেকার চাকরি ভাই বোনদের জন্য একটা ভালো কিছু সিদ্ধান্ত নেবে এবং উনি জনকল্যাণমুখী মুখ্যমন্ত্রী হিসেবে ত্রিপুরার ইতিহাসে প্রতিষ্ঠিত হবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.